আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের মধ্যে অনেক জনের কিউরিসিটি, অনেক গ্রুপের মধ্যে জিজ্ঞেস করতেছো, আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করতেছো, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছো যে ভাইয়া অনেকজনে বলতেছে যে গুচ্ছের ভর্তি পরীক্ষা এ দুই হাজার পঁচিশ সালে থাকবে না, বা অনেকজনে বলতেছে থাকবে, আসলে এটার এই নাটকের শেষ কোথায় বা একটু আপনি আমাদের বলেন। তো সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে কিনা বা কি জন্য হবে বা কি জন্য হবে না, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। এর আগে তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে শুধু গাইডলাইনমূলক ভিডিও নয়, সকল ক্লাস কিন্তু ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের যে আজকের টপিকটা সেটা হচ্ছে গুচ্ছ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা কি হবে কিনা সেই বিষয়ে কিন্তু তোমাদের কথা বলবো। অর্থাৎ দেখো যে গুচ্ছের যদি আমরা গোড়া থেকে শুরু করে দুই হাজার বিশ সালে কিন্তু এই গুচ্ছের ভর্তি পরীক্ষা শুরু হয়। কে চালু করেছেন? এক নম্বর হচ্ছে রাষ্ট্রপতি। কে চালু করেছে? রাষ্ট্রপতি প্লাস হচ্ছে প্রধানমন্ত্রী, তাই না? সরি, রাষ্ট্রপতি প্লাস হচ্ছে এডুকেশনাল মিনিস্টার, অর্থাৎ শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী এবং রাষ্ট্রপতির সংমিশ্রণে কিন্তু আমাদের এই গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। তোমরা যদি ইতিহাসটা দেখো কি জন্য শুরু হয়েছে সেই বিষয়ে কিছু কথা বলি। কি জন্য শুরু হয়েছে? এক নম্বর কারণ হচ্ছে যে চব্বিশটা বিশ্ববিদ্যালয়, এখন মনে করো চব্বিশটা বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু তোমার যাওয়া অনেক কঠিন হবে। অনেকজনে মানে মানে গরিব রয়েছে, দরিদ্র পরিবার রয়েছে, তারা কিন্তু মেধাবী থাকা সত্ত্বেও তারা এক বিশ্ববিদ্যালয় আরেক এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না টাকার অভাবে, অনেকজনে জার্নি করতে পারে না। হ্যাঁ, তো সেই হিসেবে বিবেচনা করে কিন্তু এই গুচ্ছ ভর্তি পরীক্ষাটা খোলা হয়েছে। হ্যাঁ, কিন্তু তোমরা অনেকজনে প্রশ্ন করতেছে যে ভাই এক এই বছর থাকবে না, কারণ আমাদের তো আমাদের যে শিক্ষামন্ত্রী এটা পরিবর্তন হয়েছে এবং দেশ নতুনভাবে সাজানো হচ্ছে, তো সেই হিসাবে যদি বলতে পারি তাহলে তো আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে না। তোমাকে বলতেছি অবশ্যই অবশ্যই নতুন উপদেষ্টা তোমাদের আরো বেশি তোমাদের মানে গুরুত্ব দিবে যাতে তোমাদের ভালো হয়। তাহলে গুচ্ছ থাকলে কি কি ভালো হবে? গুচ্ছ থাকলে ভালো হবে এই যে তোমার যাতায়াত ভাড়া বেঁচে যাবে, তোমার জার্নি করতে হবে না এবং তুমি এক প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা দিতে পারবে। যদিও গুচ্ছের মধ্যে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, অর্থাৎ এখানে যে অনেক নাটক হয় আর কি, যেটাকে প্রতি বছরে গুচ্ছের মধ্যে নাটক হয়। এই যে দেখো এই বছরের ক্লাস শুরু এখনো হচ্ছে না, কিন্তু আরেকজনের দুই হাজার এইচএসসি চব্বিশের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। সো ওইদিকে অবশ্যই আশা করি এই বছর তোমাদের অনেক কিছু মানে পরিবর্তন হবে, কিন্তু যেটা বলতে চাই অবশ্যই গুচ্ছ ভর্তি পরীক্ষা অবশ্যই অবশ্যই থাকবে। ও তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, আমাদের কিন্তু এক্সাম বেস চলতেছে, এক্সাম বেস বিএটিসিএইচ, যারা মানবিকে রয়েছে তারা কিন্তু আমাদের এই এক্সাম বেসে ভর্তি হতে পারো। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।